জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি চলে এসেছি শুধু আপনাদের জন্য আসামের রাজধানী গুয়াহাটিতে। যারা আসামবাসী রয়েছেন, যারা গুয়াহাটি থেকে ভিডিও দেখছেন বা যারা ইন্ডিয়ার নর্থ ইস্ট থেকে ভিডিও দেখছেন, তারা কিন্তু এখন অনেক সুলভ মূল্যে এই আসামের গুয়াহাটিতে পেয়ে যাবেন এই মিনি ট্রাক্টর। শুধু মিনি ট্রাক্টর নয়, যত এগ্রিকালচার সামগ্রী রয়েছে সবগুলো কিন্তু এখন আপনারা আসামে বসে পেয়ে যাবেন এবং গুয়াহাটিতে একেবারে সিটিতে বসে পেয়ে যাবেন। পুরো নর্থ ইস্টের যত স্টেট রয়েছে সব স্টেটের লোকজন কিন্তু এই আসামের গুয়াহাটি থেকে আপনারা এবার কৃষি সরঞ্জাম কিনতে পারবেন। এদিকে রয়েছে পাওয়ার উইডারের একেবারে ভান্ডার মেলা লাগিয়ে রয়েছে। এদিকে রয়েছে আপনার রাইস মিল, কোন রাইস মিল আপনার দরকার দেখুন রয়েছে। আর দেখুন কত বড় শোরুমে আজ আমরা এসেছি, যত রাইস মিল রয়েছে, মানে এগ্রিকালচারের যত সামগ্রী রয়েছে, যেমন মিনি ট্রাক্টর, এখানে আপনারা গুণে শেষ করতে পারবেন না যে কত পাওয়ার উইডার রয়েছে। এখানে কমসে কম দশ থেকে পনেরো খানা কোম্পানির পাওয়ার উইডার রয়েছে এই শোরুমে। আমাদের সাথেই রয়েছে কোম্পানির ওনার। এটা নতুন করে কি পরিচয় করাবো, আপনারা যারা আমার ভিডিও প্রত্যেকদিন দেখেন তারা অবশ্যই জানবেন, কিন্তু আগে চাষি বন্ধুর সাথে কথা বলবো। কাকা, কোথা থেকে এসেছেন?
আমি টংলা তাকে আছি।
আচ্ছা, মেশিনটা নিলেন?
হ্যাঁ, নিচে।
কত দাম পড়লো মেশিনটার?
মেশিনটা হইলো পঞ্চাশ হাজার।
কত স্পিড?
আট স্পিড।
এই যে মেশিনটা নিয়েছেন, মানে চাষের জন্য নিয়েছেন শুকনো জমিতে না কাদা জমিতে?
হ্যাঁ, এই কাটা জমি আর শুকনা জমি দুইটাই হইব আর।
আচ্ছা, सिर्फ धान चाषी होता है ना दूसरा कुछ खेती होता है?
हाँ, धान भी होता है, दूसरा खेती भी।
अच्छा अच्छा, ये जो नया शोरूम खुला है, ये इधर शोरूम खुल के आप लोगों को कैसे लग रहा है?
हाँ, अच्छा ही लगा।
मशीन का प्राइस ठीक ठाक है?
आके हाँ हाँ आके मशीन हम मिल गया।
<laughs> पहले उधर बाहर से मंगाता था, अभी आप लोगों का आसाम में हो गया।
हाँ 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 हाँ
यहाँ सर्विस भी मिल रहा है फार्मर भाई को। जितना भी फार्मर भाई आ रहा, बहुत एक ही बात बोल रहा है कि दूर से मंगाना बहुत दिक्कत होता था, पार्ट्स को लेकर के सोचना पड़ता था।
अच्छा, हाँ,
यहाँ पे सर्विस मिल जाएगा। मान के चलो भैया आया है दो सौ किलोमीटर से, ठीक है, अब कुछ चीज खराब हो जाएगा तो एक दिन में इसका सामान पहुंचा देंगे हम, ये चीज है।
अच्छा अच्छा, मतलब इधर आपका सर्विस भी मिलेगा?
तो ये सबसे बड़ा बात है, सर्विस मिलेगा। सर्विस सेंटर ही मान के चलो, आसाम में इतना मशीन बेचे हैं ना, अब उसको पार्ट्स देना है मेरे को।
हाँ, ज्यादातर मशीन तो रांची से ही आता है इधर, तो और इधर एक तरफ से सर्विस सेंटर भी है।
हाँ, रांची से आता था। सर्विस और सेल दोनों।
আচ্ছা গোবিন্দ ভাই নমস্তে।
नमस्ते नमस्ते राजीव भैया।
আপনি আমাকে এটা বলুন যে ভারতবর্ষের আর কত জায়গায় শোরুম খুলতে বাকি আছে?
ভারতবর্ষে আর কোথাও খুলবো না, এই আসামে তো খুলেছি, এরপর ভিডিওই দেখাবো যে মুহে বলে কিছু কাম নাই, আগে কাম তারপরে জানুক চাষবাস।
আচ্ছা আচ্ছা, এরপর শুধু ভিডিও আসবে। আর যারা মেশিনের ব্যবসার সাথে জড়িত আছেন বা যারা চাষি বন্ধুরা আছেন তারা ভাববেন যে এখন যতগুলো শোরুম হয়েছে এইগুলোই থাকবে বর্তমানে আর কি, পরে যদি কিছু হয় সেটা দেখা যাবে।
হ্যাঁ, বর্তমানে দেখা যাবে।
আচ্ছা, এবার বলুন এই আসামে কতদিন হলো শোরুমটা ওপেনিং করেছেন?
শোরুমটা ওপেনিং বলতে আমাদের ছ মাসের থেকে কাম চলছিল, এই এক মাস হচ্ছে আমরা বিক্রি বাটা করছি।
আচ্ছা আচ্ছা, কি ভেবে আসামে খোলা? কারণ ওখান থেকেও তো আসামে মাল চলে আসতো, আসামেই এসে কেন বসা?
দেখুন, আসামের ফার্মার ভাইয়ের সব থেকে বড় প্রবলেম ছিল যে মেশিন তো ওরা মাগাত হোক, আর পাঞ্জাব হরিয়ানা কিংবা যে কোনো ঝাড়খণ্ড হোক, ঠিক আছে, হ্যাঁ রাঁচি দেখো তো অত দূর থেকে আসে একটা টুট ফুট হয়ে যেত, ফির সার্ভিস মিলতো না।
হ্যাঁ হ্যাঁ, হুম আপনার রাঁচি থেকেও তো আসতো। হ্যাঁ, আচ্ছা
এখানে কি হচ্ছে যে ফার্মার ভাই আসছে, দেখছে আমি তুরন্ত ফ্রেশ মাল এখানে দিচ্ছি।
আচ্ছা,
দ্বিতীয় নম্বর হচ্ছে যে এখানে সার্ভিস কোনো কিছু হলে আসামের ফার্মার ভাই আমার কাছে আসতে পারবে, না কি পাঞ্জাব যাবে, না কি ঝাড়খণ্ড যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে এবার একটু শোরুমটা ঘুরে ঘুরে দেখবো আসলে আপনি কোন কোন মেশিন রেখেছেন এখানে।
হ্যাঁ, ভ্যারাইটি অনেক আছে। দেখুন রাজীব ভাই, কামা ইঞ্জিন বহুত ডিমান্ড করে আসামের ফার্মার ভাইরা।
আচ্ছা আচ্ছা, এই কামা ইঞ্জিন।
হ্যাঁ, বারো এইচপি স্পেশাল,
আচ্ছা, এটা কি এখানের স্পেশাল এই শোরুমের? আচ্ছা, কামা ইঞ্জিন কত এসপি থেকে কত এসপি রাখছেন?
এটা বারো এইচপি, নয় এইচপি, দশ এইচপি, সাত এইচপি সব আছে।
আচ্ছা, এবার বলুন সবার বড় যেটা প্রশ্ন, ধরুন রাঁচি থেকে একটা মেশিন আনলো, আমি কথার কথা বলছি আর কি, এক লাখ টাকায়।
হুম
এবার যদি সেই মেশিনটাই আসাম থেকে কেউ কেনে, সেখানে কি ডিসকাউন্ট পাবে?
হুম না, ওই রেটেই,
মানে একই রেট, ওখানের যে রেট এখানেও একই রেট।
এখানে একই রেট।
আচ্ছা, তার মানে বন্ধুরা রেট পুরো ভারতবর্ষে একই থাকবে, চাই কম চাই বেশি এরকম কিছুই না, ওখানেও যে দাম এখানেও সেই দাম, কারণ কোম্পানি একই রয়েছে, পুরো ভারতের রেট একই।
হ্যাঁ হ্যাঁ, জরুরত পড়ে যে অফার কখন কি চলছে সেটা জানতে হবে।
আচ্ছা, অফার যদি জানতে হয় তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অফারের ভিডিও ধামাধাম আসবে।
<laughs> হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখানের কামা স্পেশাল, এখানের কৃষকদের কামাটা বেশি চাইছে তারা।
বেশি, হ্যাঁ
আচ্ছা, কত এসপির কামা চাইছে তারা?
দশ এইচপি, বারো এইচপি, নয় এইচপি।
আচ্ছা, তাহলে এখানে দশ এসপির কামা কততে বিক্রি করছেন?
দশ এইচপি আমাদের চলছে এখন আটাত্তর হাজার, বারো এইচপি পঁচাশি হাজার, আর নয় এইচপি পঁচাত্তর হাজার।
আচ্ছা, পঁচাশি হাজার, নয় এসপি পঁচাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা গেল কামা। এই কামা ছাড়াও আর কত প্রকারের মেশিন রেখেছেন আপনি?
দেখুন এটা এখন আমাদের ফাইভ জি মডেল আসছে, আট এইচপির, আট এইচপি এখন আটত্রিশ হাজারের মধ্যে দিচ্ছি।
ফাইভ জি মডেল, আট এসপি, আট এসপি মাত্র আটত্রিশ হাজারে।
হুম, আটত্রিশ হাজার।
আচ্ছা, আর নতুন কিছু কোম্পানিও তো দেখতে পাচ্ছি এখানে, হুন্ডা, অরিজিনাল হুন্ডা।
হুন্ডা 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 ওইখানে রেখেছি। হ্যাঁ, অরিজিনাল হুন্ডা মিলে যাবে পঁয়ষট্টি হাজারে।
হুন্ডা এখানে কত দামে দিচ্ছেন? পঁয়ষট্টি হাজার। আসামবাসী বা নর্থ ইস্টবাসীর জন্য অনেক বড় সুখবর যারা এখানে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যদি মাল কেউ ত্রিপুরা নিতে চায় নিতে পারবে?
আসামের হারে কোনা কোনা পৌঁছাবো দাদা।
আচ্ছা, আর আমাদের নর্থ ইস্টে যে ষাটটা রাজ্য আছে, সাত রাজ্যে কি মাল যাবে গুয়াহাটি থেকে?
হ্যাঁ, সব রাজ্য, সব রাজ্যে যাবে, কোনো দিক্কত নেই।
আচ্ছা, এই গেল হুন্ডা বন্ধুরা, এখানেও কিন্তু আপনারা হুন্ডা পেয়ে যাবেন
আর দেখো রাজীব ভাই, জাপান টেকনোলজি উনত্রিশ হাজার পাঁচশো দিচ্ছি, মাত্র উনত্রিশ হাজারে Japan technology.
মাত্র উনত্রিশ হাজারে, তাও জাপান টেকনোলজি। এ তো আমি রাঁচিতেও দেখিনি।
হ্যাঁ, এখানে অফার চলছে এটা।
এখানে এটা অফার চলছে বন্ধুরা, মাত্র উনত্রিশ হাজারেও কিন্তু আপনারা গুয়াহাটি থেকে মেশিন পাবেন, এক সাল ওয়ারেন্টি।
আর এক সাল ওয়ারেন্টি, এক সাল ওয়ারেন্টি।
আর এখানেই রয়েছে সার্ভিস সেন্টার, যেখান থেকে নিয়ে যাবেন সেখানেই সার্ভিস সেন্টার।
হ্যাঁ, Service centre.
আচ্ছা, আরো নতুন নতুন মডেলের মেশিন দেখছি,
নতুন মডেল আছে, আর এম টি আছে উনত্রিশ হাজার পাঁচশো।
আর এম টি উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, হেভিয়েটার রাখেননি এখানে?
হ্যাঁ, আরে দাদা হেভি এটার পেছনে আছে।
কারণ হেভিয়েটার তো ব্র্যান্ড, একটা ব্র্যান্ড।
হ্যাঁ,
আচ্ছা, এই সাদা কালারের মেশিন, এইটা কি মেশিন?
এটা আর এম টি কোম্পানি।
আর এন টি কোম্পানির।
হ্যাঁ,
আচ্ছা, এটা এইরকম সাদা করার কারণ কি?
সাদা ফার্মার ভাই মানে এটা না বলতে পারবে যে গোবিন্দ ভাই আমাকে এই কালারটা নাই আমার আপনার কাছে, সব কালার আছে আমার কাছে।
মানে সব কালার এখানে হয়ে যায়। আচ্ছা, আর এই রয়েছে হেভিয়েটারের, হেভিয়েটারের সব মডেলগুলো রয়েছে,
হেভি এটার সব মডেল আছে, দু বছর ওয়ারেন্টি, দুই বছর ওয়ারেন্টি।
দুই বছরের ওয়ারেন্টি। বন্ধুরা সব মেশিনে থাকে এক বছরের, হেভিয়েটারের যত মেশিন আছে তার রয়েছে দুই বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি আপনি এই যে চাষের যে যেসব জিনিসপত্র দরকার, পেডি হুইল, সাইড ক্যাজুয়াল, আর বড় ক্যাজুয়াল, কাদো করার মেশিন, এই রোটাভেটার, তারপরে আপনার ওই যে ফালি করা মেশিন, আলু তোলা, লেবেলার সব রেখে দিয়েছেন।
হ্যাঁ, সব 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 অ্যাভেলেবেল।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি রাইস মিলও রেখেছেন তো?
হ্যাঁ, রাইস মিল আছে।
আচ্ছা, রাইস মিলের এখানে চাহিদা কেমন এই আসামে বলুন?
আসামের রাইস মিল বহুত ডিমান্ড আছে রাজীব ভাই।
হ্যাঁ
সব থেকে প্রথম তো রাইস মিল আমি চাইছি যে আসামের ফার্মার ভাইকে এখানে ভ্যারাইটি দিব, যেমন পাওয়ার উইডারের ভ্যারাইটি আছে সেরকম রাইস মিলও ব্র্যান্ডেড ব্র্যান্ডেড দিব, ক্রম্পটন মোটরের সাথে, তিলস্কার মোটরের সাথে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর মানে ইঞ্জিনে যদি ডিজেল ইঞ্জিনের কথা বলবে তাহলে আমি আইসার, তিলস্কার সব ব্র্যান্ডেড, ভারতদ্বীপ সব ব্র্যান্ডে দিব আমি।
হুম হুম আচ্ছা, যত প্রকারের রাইস মিল রয়েছে আর কি, তাতে কত থেকে শুরু হবে?
হ্যাঁ, আমাদের কাছে রাইস মিল যদি ঘরেলু সিঙ্গেল ফেস তো পঁচিশ হাজার থেকে স্টার্ট আছে।
আচ্ছা, সিঙ্গেল ফেজ, মানে ঘরে সিঙ্গেল ফেজে মোটর দিয়ে চালাতে পারে মাত্র পঁচিশ হাজারে।
সিঙ্গেল চালা মাত্র পঁচিশ হাজার,
ইনকাম দু তিন হাজার হবে পার ডে?
আরামসে। দু তিন হাজার বলবো না, হাজার টাকা ধরেন।
হাজার টাকা মানে উনত্রিশ হাজারের মেশিনে আর হাজার টাকা মানে অনেক, ক্যাপাসিটিও তো দেখতে হবে ছোট মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ট্রলিও নিয়ে নিয়ে আসলেন এখানে। হ্যাঁ,
ট্রলি ট্রলি সব আমার ট্রাক আছে না, ট্রাকে আসছে।
আচ্ছা, মানে এই গাড়ির ট্রাকে ট্রলিও চলে আসে, ওখান থেকেই ট্রলি চলে আসে।
হ্যাঁ, ট্রাকে আসছে, হ্যাঁ চলে এসেছে।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি আপনার যে ভাইরাল রাইস মিল গুলো, যেগুলো এখন আপনার টপ সেলিং প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, বহুত সেল চলছে এগুলো।
হ্যাঁ, এই রাইস মিল গুলো তো সব রেখে দিয়েছেন। এই রাইস মিলের কেমন দাম রেখেছেন?
হ্যাঁ সব রাইস মিল এক লাখ বিশ হাজার থেকে স্টার্ট আছে, দেড় লাখ, দু এক লাখ ষাট হাজার পর্যন্ত।
এক লাখ ষাট হাজার পর্যন্ত।
হ্যাঁ,
আর তার মানে তাতে অনেকগুলো ভ্যারাইটি পাওয়া যাবে।
অনেক ভ্যারাইটি।
আর বন্ধুরা, আপনাদের তো রাইস মিল আমি এত দেখিয়েছি, আর এত সুন্দর সুন্দর রাইস মিল, ভারতবর্ষের টপ কোয়ালিটির রাইস মিল গুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই সেভেন্টি ফাইভ মডেল বলুন বা এন সেভেন্টি বলুন, যত মডেল আছে সবগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়েছি।
হুম, আর আসামের একটা মেন আমি দেখাবো সব থেকে ডিমান্ডেড মডেল, নো এইচপি কামা।
হ্যাঁ, আচ্ছা, নয় এসপির কামা, এটা হলো সব থেকে আসামে বেশি আসে।
এই দেখুন, হ্যাঁ, যারা ভাড়াতে চালায়, যেমন আসামের ফার্মার ভাইরা, নো এইচপির কামা।
হ্যাঁ,
ইয়ার রোটারটা দেখুন রাজীব ভাই, পুরো পাঁচ ফিট।
পাঁচ ফিটের রোটার লাগানো আছে।
হুম,
এটা মনে হয় যদি একশো মেশিন বিক্রি হয় তার ভিতরে পঞ্চাশ এটা, আর পঞ্চাশ সবগুলো মিলিয়ে।
হ্যাঁ, ডিজেল ইঞ্জিনের সবগুলো মিলে এটা বহুত ডিমান্ডের আছে ডিজেল।
আচ্ছা, ডিজেলের এর দাম কত আছে?
এটা যারা জন ফার্মার ভাইরা ধান খেতি করে, এটা পঁচাত্তর হাজার আছে, পঁচাত্তর হাজার।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর হাজারে। তার মানে পঁচাত্তর হাজারে আসামের কৃষক বন্ধুরা আপনারা কিন্তু নিতে পারবেন। আর একটা সুবিধা হচ্ছে গোবিন্দ ভাই আসামের কৃষকদের জন্য, সেটা হলো একটা ট্রাস্টের ব্যাপার থাকে।
হ্যাঁ,
এবার রাঁচিতে অনেকে যেতে পারে না, এখান থেকে রাঁচি অনেক দূর, প্রথমে কলকাতা যেতে হবে, তারপর থেকে সেখানে, সেখান থেকে রাঁচি।
অনেক দূর, অনেক দূর। হ্যাঁ, অনেক হ্যারাসমেন্ট।
হ্যাঁ, প্লেনে যেতে গেলে প্রচুর খরচা।
হ্যাঁ দেখুন, এথায় আমি তবু আসামের যে ফার্মার ভাই আছে, যদি আমার এখানে পৌঁছে দুশো তিনশো চারশো কিলোমিটার থেকে এসেছে, তো এখানে রহা খাওয়ার সুবিধাটা আমি করেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে রাত্রে যদি রহতে হয় তো স্পেশাল রুম আছে ওদের জন্য, কোনো দিক্কত নাই।
আচ্ছা আচ্ছা,
তো আসুন, যদি আসি করে দেখে করে আমি বলবো যে নিয়ে যান, সব থেকে বেস্ট।
হুম হুম,
অনলাইনে মানে অন্ধবিশ্বাস করাটা অতটা উচিত নয়।
হ্যাঁ,
আজকাল আজকালের যে জামানা, কলিযুগ যাকে বলে, ঘোর কলি চলছে, ঠিক আছে।
এটা এটা ঠিক বলেছেন আপনি।
দেখবেন জিনিস দেখাবে একটা, পাঠাবে একটা, তো এখানে দেখে করে ওইটা আপনার সামনেই আমি প্যাক করে দেবো।
এইবার আসামবাসীকে আর আপনাকে রাঁচিতে যেতে হবে না। হ্যাঁ, এরকম আমি অনেক দেখেছি যে আসাম থেকে সারা রাত ট্রেন জার্নি করে আপনার রাঁচিতে গিয়ে থেকেছিল, আমার সাথে কথা হয়েছে।
হ্যাঁ, বহুত কষ্ট ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বহুত কষ্ট।
হ্যাঁ, আপনি যখন খাচ্ছিলেন তখন আমি কথা বলছিলাম ওই চাষি বন্ধুর সাথে।
হুম হুম
তাহলে আসামের বাসী যারা রয়েছেন তারা কিন্তু এখন সরাসরি চলে আসুন আসামের গুয়াহাটিতে। গুয়াহাটিতে এখানে আপনারা পেয়ে যাবেন সব মেশিন ইকুইপমেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এইবারে নতুন শোরুম উপলক্ষে কি কোনো অফার টফার দিয়েছেন?
নতুন এখন উপলক্ষে চলছে seat attachment free।
Seat attachment free.
হ্যাঁ, আমাদের যতগুলো ডিজেল ইঞ্জিন আছে, ডিজেল ইঞ্জিন যে নিবেন তাকে একটা সিট অ্যাটাচমেন্ট ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, ডিজেল ইঞ্জিন নিতে গেলে আচ্ছা সিট অ্যাটাচমেন্ট গুলো একটু দেখাবেন।
ডিজেল ইঞ্জিন। হ্যাঁ, সিট সিট অ্যাটাচমেন্ট আমি চালিয়ে আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা গোবিন্দ ভাই, এই যে সিট অ্যাটাচমেন্টের উপরে আমি বসে আছি, যে সিটটার উপরে বসে আছি, এইটাই কি ফ্রি?
হ্যাঁ, এটা ফ্রি আছে।
আচ্ছা, এটা কি কমফোর্টেবল চালানোর জন্য?
হ্যাঁ, এটা আসামের চাষি ভাইদের জন্য, যারা ডিজেল ইঞ্জিন নিবে তাদের জন্য।
হ্যাঁ, শুধু যে কোনো ডিজেল ইঞ্জিন, যে কোনো মডেলের এইটা ফ্রি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মডেল। হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা একটু চালিয়ে দেখবো যে এটা আসলে চলে কতটা আরামদায়ক বা কৃষক বন্ধুরা কিভাবে চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট করবো।
আচ্ছা, স্টার্ট করো। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এটা এটা বসে বসে চালালে কিন্তু মানে আপনাদের কাদায় নামতে হবে না, আপনারা কিন্তু আরামসে চালাতে পারবেন। এটা এটা দিয়ে কিন্তু আপনারা আরামসে চালাতে পারবেন। এর উপরে বসে কিন্তু আপনাদের আর কাদায় নামতে হবে না, কাদা ছাড়াই কিন্তু আপনারা চালাতে পারবেন এই মেশিনটার উপরে বসে, এই ট্রলিটার উপরে বসে কতটা আরামসে চলছে দেখুন।
দু গিয়ার লাগাবে তো স্পিড জায়গা।
আপনার ট্রলিটাও চালিয়ে দেখলাম, তাহলে গোবিন্দ ভাই ওই ট্রলিটা ফ্রিতে হবে।
ট্রলি না সিট।
আচ্ছা, ওই সিট অ্যাটাচমেন্টটা কিন্তু ফ্রিতে হবে, আর ট্রলিও বলতে পারি, কারণ পিছনে বসার পিছনে দুটো চাকা লাগানো আছে, ট্রলিতে যেরকম দুটো চাকা লাগানো থাকে। এইবার বলুন আমাকে যে আসামের গুয়াহাটির কোন জায়গাতে আসতে হবে আপনার এই শোরুমে আসতে হলে?
আমাদের আসাম গুয়াহাটির লোখরা ওভারব্রিজ বললেই হলো, লোখরা সেন্টার জেলের অপোজিট সাইড।
লোখরা ওভারব্রিজ অপোজিটের যে গলিটা রয়েছে, মানে সেন্ট্রাল জেলের সামনে অনেক বড় একটা হাই রোড আছে, ন্যাশনাল রোড, ওই সেন্ট্রাল জেলের ঠিক বিপরীতে আসলে পরে রোড পার করে তাহলে একটা গলি রয়েছে, ওই গলি থেকে একেবারে মাথার দিকে।
হ্যাঁ, আরে দাদা অত কিছু বুঝবে না, আমি বলে দিচ্ছি, খালি ফোন করো, আমার টিম লোখরাই নামো, আমার টিম যাই করে আপনারাকে নিয়ে আসবে, বাস।
হ্যাঁ হ্যাঁ, আপনারা লোখরা বাস স্ট্যান্ডে নামবেন গুয়াহাটির, ওখান থেকে আপনার টিম এখানে যারা রয়েছে ওয়ার্কার রয়েছে, তারা আপনাকে গিয়ে অবশ্যই নিয়ে আসবে যারা আসতে চাইছেন গুয়াহাটিতে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবে। হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখান থেকে তো মেশিন আপনারা সুবিধাতে পাবেনই।